হ্যালো গাইজ, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেঙ্গল খেলাঘর থেকে। তো আমরা যেসব লটারিগুলো টার্গেট নাম্বার দিয়ে থাকি, তো এই টার্গেট নাম্বার অনেকেই ফলো করে তো প্রাইজ পেয়েছেন। তো বন্ধু, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব 38 মিডিল। তো কোন নাম্বারগুলো বড় সিম কাটবেন বা 5 সিম কোন নাম্বারগুলো কাটবেন বা কোন বইটা কাটবেন, সেটা নিয়ে আজ আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধু দেখতে পাচ্ছেন আজ এই 38 মিডিল, এই 38 মিডিলটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। ধরো এই 38 মিডিল, এটা আপনি যদি বড় সিম কাটেন 92 3892, এই নাম্বারটা আপনি বড় সিম হলে অবশ্যই কাটবেন। 3894, একটা হচ্ছে, এটা হচ্ছে বড় সিম হলে আপনি 25 এম, 50 এম, 100 সেম এই নাম্বারগুলো টার্গেট করে কাটতে পারেন। যদি আপনি 5 সিম কাটেন তাহলে এখানে 38, এখানে 90 থেকে 94, এই 90-এর বইটা আপনি টার্গেট করে অবশ্যই কাটতে পারেন। এটা 5 সেমের ক্ষেত্রে। তারপর দেখতে পাচ্ছেন এই 38 72 74, অ্যাকচুয়ালি এটা বড় সেমের জন্যে। এখানে যদি আপনি 5 সেম কাটেন তাহলে এখানে 70 থেকে 74 থেকে এখানে 70 74 বইটা আপনি 5 সেম হিসাবে কাটতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আরও 38, এই নাম্বারটা ঘুরিয়ে আপনি কাটবেন 27 29। অ্যাকচুয়ালি এটা বড় সেম। আপনি যদি 5 সেম কাটেন এই বইটার মধ্যে, তাহলে এখানে 38 25 থেকে 29-এর বইটা আপনি পুরো কেটে নেবেন, তাহলে দেখবেন আপনি প্রাইজ পাওয়ার সম্ভাবনা বেশি আপনার থাকবে। 38 47 38 49, অ্যাকচুয়ালি এগুলো বড় সেমের জন্যে। আপনি 5 সেম যদি এইখানে যদি আপনি কাটেন 38 45 থেকে 49। এই বইটা 5 সেম হলে আপনি এই বইগুলো আপনি অবশ্যই কাটবেন। তো আপনি যদি এরকম কাটতে থাকেন প্রাইজ অবশ্যই পাবে, এটা অস্বীকার করার কিচ্ছু নেই, আপনি প্রাইজ পাবেন। বা আবার দেখবেন এই বড় সিমগুলো ডবল নাম্বারগুলো আপনি কাটতে পারেন, যেমন 38, 99, 38, 77, 38, 33, 38, মানে এই জোড় ফিগারগুলো আপনি অবশ্যই ফলো রাখবেন, কারণ এই জোড় নাম্বারগুলো এখন বেশিরভাগ খেলছেন। এই নাম্বারগুলো না এখন খুব জোর খেলছে, জোড় নাম্বার লাস্ট দু ডিজিট নাম্বারগুলো খুব ভালো খেলছে। তো অবশ্যই আপনারা এগুলো ফলো করে কাটবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা এই ধরনের টিপস বা ট্রিক দিয়ে থাকি।